নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজ বানাবো আমি চিকেন। চিকেনটা ভালো করে বেছে নেব। চিকেনটা বাছা হয়ে গেছে, একটু লেবুর রস দিয়ে মেখে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। একটু নোংরা আছে, লেবুটা দেওয়ার কারণ হলো চিকেনের একটা গন্ধ আছে, গন্ধটা থাকে না লেবুটা দিলে। তোমরা এই বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। মতো লেবু মেখে দিচ্ছি, ধুয়ে নেবো। ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেন যে আগে থেকে গরম করে রেখেছি, পেঁয়াজ রসুন কেটে নেবো। পেঁয়াজ রসুন আদা লঙ্কা কেটে সব বেটে নেবো। সব কাটা হয়ে গেছে, এখন বেটে নেবো। দুটো বরবটি ভাজা হবে, দুটো কাঁকরোল আছে ভাজা করবো, আর আছে টক ডাল। লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দেবো। ভাত হচ্ছে। একটা জিনিস দেখানো হয় বন্ধুরা, তোমাদের দেখো ধনে পাতা, টমেটো পুড়িয়ে লঙ্কা পুড়িয়ে বাটা করবো। কিন্তু আমি আগে ভেজে নেবো, এর আগেও বন্ধুরা বানিয়েছি, তোমরা দেখেছো। ডালটা হয়ে গিয়েছে, এবার ফোড়ন দিয়ে নেবো। তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, সর্ষে। ডালটা কিন্তু খুব ভালো লাগে, তোমরা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। বাটা হয়ে গেছে। একজন আবার চিকেন খায় না, তার জন্য একটা ডিম আমলেট করে ঝোল বানাবো। ঝোল গামাখা গামাখা। মাংস দিয়েছিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, লবণ, হলুদ, বাটা মশলা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো। প্রায় হয়ে গিয়েছে, এবার কোনো জল দেবো আজকে। চিকেন কষা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতাটা বাটার জন্য টমেটো করে নেবো। বরবটি ভাজা নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, টমেটো কুড়িয়ে নিয়েছি, ধনে পাতা, লঙ্কা, রসুন, দিয়ে দেবো লবণ, দিয়ে নেবো।
বন্ধুরা, আমার দুপুরের রেসিপি দেখো আজকে। এখানে আছে ধনে পাতা বাটা, টমেটো পুড়িয়ে, বটবটি আলু ভাজা, এখানে আছে চিকেন কষা, এখানে আছে ডিম আমলেট করে, এখানে আছে টক ডাল, এখানে আছে কাঁকরোল ভাজা। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিও।